বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াশ-শারতু তাওয়াহুমু, শর্ত হলো কুদরতে মুতলাকা। এই কুদরতে মুতলাকাটা, এটা হচ্ছে কুদরতে মুতলাক, কুদরতে কি কামেল। এই কুদরতে মুতলাকটা কোন রকম হলেই চলে, ওয়াহামি ধারণা প্রসূত হলেই চলে। লা হাকিকাতু, বাস্তবিক এই কুদরতটা কিনা শর্ত না। এক আজিব না, মানে এহতিয়াতি মাসালা, বুঝেছেন? সতর্কতা। আর শর্ত ফিমা বাইনা হাদিল কুদরতিল মুমাক্কিনা, এই কুদরতে মুমাক্কিনা শর্ত হলো আল আদনা, সামান্য পরিমাণ কুদরত। কাউনুহু মুতাওয়াহামুল উজুদি, এটা কি হয় রে? ওয়াহামি উজুদ হলে চলবে, ধারণা প্রসূত তার অস্তিত্ব হলে কি করবে? চলবে। লা মুতাহাক্কাকুল উজুদি, বাস্তবিক তা বিদ্যমান হওয়া কি নয়? শর্ত নয়। এটা এহতিয়াত, হানাফি মাযহাব এহতিয়াত। আলা ইয়ালজামু আন ইয়াকুনাল ওয়াক্তুল্লাযী ইয়াসাউ আরবাউ রাকাতিন, অর্থাৎ 4 রাকাত নামাজ আবশ্যক নয় যে ওয়াক্তটা এত প্রশস্ত হতে হবে যার মধ্যে সে 4 রাকাত নামাজ কি করতে পারে? পড়তে পারে। মাওজুদান মুতাহাক্কাকান ফিল হালে, যেটা বাস্তবিক বিদ্যমান হয়। বাল ইয়াকফি ওয়াহমুহু, বরং এটা ধারণা প্রসূত হলেই চলবে। বুঝেছনি? আর বুঝো তা কোনো রকম মানে ধারণা প্রসূত, এটা সামনে ওয়াজাহাত আসতেছে, সবাই বুঝে আসবে। ফাইন তাহাক্কাকা হাদাল মাওহুম, অতএব যদি ওয়াহমি সেইটা ওয়াহমি বস্তুটা যদি বাস্তবিক হয়ে যায় ফিল খারিজে, কিসের মধ্যে? খারিজের মধ্যে বাস্তবিকভাবে। খারিজ মানে কি রে? বাস্তবিকভাবে। কেমনে? বিআইয়াম তাদ্দাল ওয়াক্তু মিন জানিবিল্লাহি তাআলা, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওয়াক্তটা দীর্ঘ হয়ে গেল। ইউআদ্দিহি ফিহি, তাহলে সে এই সময়ের মধ্যে নামাজ থেকে আদায় করবে। ওয়া ইল্লা তাযহুরু সামারাতুহু ফিল কাযায়ে, অন্যথায় তার ফলাফল প্রকাশ পাবে কোন দিক দিয়ে রে? এই ওয়াক্তের নামাজ তার উপর কি হবে? কাজা হবে। হাত্তা অতএব ইযা বালাগা সাবিয়্যু, যখন নাবালেক বাচ্চা বালেক হয়, আও আসলামাল কাফিরু, বা কাফের মুসলমান হয়, ওয়া আও তাহুরাতিল হাইজ, বা হাইজা মহিলা সে পাক হইল, ফি আখিরিল ওয়াক্তি, কোন সময়? নামাজের সময় একবারে শেষ সময়। শুধু কাল আল্লাহু আকবার একটু সময় গেছে, বাকি আছে, এই টাইমে এগুলো হয়েছে, ছোট বাচ্চা বালেগ হয়েছে, কাফের কি হয়েছে রে? মুসলমান হয়েছে, হায়জা মহিলা সে পাক হয়েছে, লাজিমাতহু, তাহলে ওই ওয়াক্তের নামাজ তার উপর কি হবে রে? লাজিম হবে। আসসালাতু লাজিমাতহু আসসালাত, তার উপর ওয়াক্তের নামাজ লাজিম হবে। কেন? লিতাওয়াহুমিল ইমতিদাদ, কারণ দীর্ঘ হওয়ার সম্ভাবনা আছে সময়, ফি আখিরিল ওয়াক্তে, সময়ের শেষের মধ্যে। কেমনে সময় দীর্ঘ হইব? বিওয়াকফি শামসি, সূর্যটা চলন গতি তার কি হয়ে যাবে? বন্ধ হওয়ার মাধ্যমে। কি রে, সূর্য যদি চলা বন্ধ হয়ে যায় তাহলে সময় স্থির থাকবো না? আরে সূর্য চলন কি হয়ে গেছে? বন্ধ হয়ে গেছে। হইব নি রে? তো সময় লম্বা হইব নি? আর লম্বা হইব নি? সূর্য যদি উল্টো ওঠে, সূর্য কার লাগিয়া? সূর্য কার লাগিয়া? মানুষের লাগিয়া। কি সূর্য মানুষের লেগে না? তো মানুষের লেগে সূর্য হইলে মানুষের কথা সূর্য শুনতো না? শুনছে নি? শুনছে দেখে তো কইছে না রে, দিয়ে সামনে দেখাইব। ওয়াল মুরাদু বিআখিরিল ওয়াক্তে, শেষ ওয়াক্ত দ্বারা উদ্দেশ্য হলো আল্লাযী ইয়াসাউ ফিহি, যে সময়ের মধ্যে আটে, ইল্লা মিকদারুত তাহরিমাতি, লা ইয়াসাউ ফিহি ইল্লা মিকদারুত তাহরিমা, শুধু কি বানতে পারে রে? আল্লাহু আকবার, তাকবীর তাহরিম। ফাইদা হাদাসাত হাযিল মুজিবাত, অতএব যদি নামাজ ওয়াজিব হওয়ার এই সমস্ত সববগুলো বিদ্যমান হয়, কোন সবব? পিছনে যেগুলো গেছে নাকি রে? বালাগা সবিও, আসলাম আল কাফিরু, তহরাতিল হাইদু, এগুলো যদি হয় ফি আখিরিল ওয়াক্তে, ফি হাযাল ওয়াক্তে, শেষ সময়ের মধ্যে লাজিমাতু আস-সালাতু, তার উপরে নামাজটা কি হবে রে? লাজিম হবে এই ওয়াক্ত নামাজ। লিইহতিমাল ইমতিদাদিহি, কারণ সময় দীর্ঘ হওয়ার সম্ভাবনা আছে, বিওয়াকফি শামসি, কিসের মাধ্যমে? সূর্য চলন গতি বন্ধ হওয়ার মাধ্যমে। হ্যাঁ, মুজিবাত মানে নামাজ ফরজ হওয়ার কি কারণ, নামাজ ফরজ হওয়ার কি রে সবব, যেগুলো নামাজকে ফরজ করে। কি রে নামাজ ফরজ হয় না যখন কোনটা মানে সবে যখন কি হয় রে বালেগ হয়, তারপরে যখন কি হয় মুসলমান হয়, নাফাক যখন কি হয় রে ফাঁক হয়, এগুলো।
ছবি
ফাইন ইমতাদ্দা ফিল ওয়াকি, যদি বাস্তবিকভাবে সময়টা দীর্ঘ হয়ে যায়, ওয়াদি ফিহি, সেই সময়ের মধ্যে নামাজকে আদায় করে নিবে, ওয়া ইল্লা, আর যদি সময় দীর্ঘ না হয়, ইয়াকদিহা, তাহলে ওয়াক্তকে কি করবে? কাজা করবে, নামাজটাকে কাজা করবে। যেটা কইতেছেন এক আজীব জিনিস, কি হয়ে যাওয়া? সূর্যের চলন কি হয়ে যাওয়া রে? বন্ধ হয়ে যাওয়া। আর আম্বিয়া আলাইহিস সালামদের জন্য হইলে উম্মতের জন্য হইব না? কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হইছে না, ইশারা দিয়েছেন চাঁদ কি হয়ে গেছে? খণ্ডিত হয়ে গেছে না? আল্লাহ রসুলের ইশারায় চাঁদ খণ্ডিত হয়ে গেছে। ও হাদাল আমরু হাদাল ওয়াকফু, এবং এই চলন গতি বন্ধ হওয়া আমরুন মুমকিনুন, এটা একটা সম্ভব্য বস্তু, অসম্ভব না, সম্ভব।
যদিও খারিকুল লিল আদাতি, তা অভ্যাস পরিপন্থী ঠিক, কিন্তু এটা একটা সম্ভাব্য বস্তু। কেমনে? ও কামা কান আলী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, যেমন আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামের জন্য হয়েছিল, হাইসু উরিদাত আলাইহি, যে ওনার কাছে পেশ করা হয়েছিল বিল আশি, সন্ধ্যাবেলায়, as-সাফিনাতুল জিয়াদ, উন্নত ঘোড়াগুলো পেশ করা হয়েছিল। তো উনি এগুলোকে দেখতে দেখতে ওনার আসরের নামাজ কি হয়ে গেছে? ছুটে গিয়েছে। কার? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের। লিসলাতিল আসরি, এ বুঝতে রে। ফাউরিদাত আলাইহি তিসুমিয়াতিন, কয়টা? তিসুমিয়া, কত রে? 700। এ বুঝতি? ফাতানাব্বাহা লিসলাতিল আসরি ওয়া কাদাত শামসু তাগরুবু ওয়া তাওয়ারা আকসারুহা, অধিকাংশ অংশটা সূর্যের কি হয়ে গেছিল? ডুবে গিয়েছে। হাসি ফাঁসিতে রে। কাদা কিলা ওয়া ফাতাতহু সালাতু, কি হয়েছে? নামাজ কি হয়ে গেছে রে? ফৌত হয়ে গেছে। এই জন্য ফাক্তাম্মার ইদালে উনি কি হয়েছেন? খুব চিন্তিত হয়েছেন এবং কি বলেছেন? ওয়াকালা রদ্দু আল আফরাসা আলাইয়া, আমার কাছে আমার ঘোড়াগুলোকে পেশ করো। ফারদ্দুহা আলাইহি, এ বুঝতি ওনার কাছে পেশ করছেন। ফাযরাবা আয় কাতা, উনি কি করেছেন রে? সুক আল আফরাসে ওয়া আনা কাহা বিসাইফ, তলোয়ার দিয়া লইয়া সব এই কত রে? তিসুমিয়া, 900 গোড়ার একবারে তলোয়ার দিয়া সব জবাই করে ফেলছেন। ঘাড়ের মধ্যে এক কোপ দিয়েছে, বস দুই খণ্ড দুই খণ্ড, আর ফায়ের মধ্যে কি করছে? কাটছে কেন? কিসের কারণে? লিমারদাতিল্লাহ, কার কারণে রে? আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। তাকাররুবান ইলাইহি তাআলা, আল্লাহ তাআলা কিসের জন্য রে? কুরবতের জন্য। যে এই সম্পদের কারণে আমার কি হয়েছে? আসর নামাজ ছুটে গেছে, তো সম্পদে কি শেষ? দেখতে দেখতে কতশো? 900 বস কাটা শুরু করছে। আল্লাহ তাআলার কাছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে আল্লাহ তাআলা সূর্যকে কি করছেন রে? চলন বন্ধ করে দিয়েছেন, উঠাই দিয়েছেন। উনি আসর নামাজ কি করছেন? পড়ছেন। ফাঁকা দিতে শামসু তাগরুবু, অতএব সূর্য অস্তমিত হওয়া শুরু হয়েছিল। ফাদারাবা সুকাহা ওয়া আনাকাহা, সুলাইমান আলাইহিস সালাম এই ঘোড়াগুলোর পায়ের গোড়ালি, পায়ের গোছালি কেটে দিয়েছেন, ওয়া আনাকাহা গর্দান কেটে দিয়েছেন। ফারাদাল্লাহু আশ-শামসা, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূর্যটাকে উঠাইয়া দিয়েছেন ওনার দোয়ার কারণে। এ বুঝতি উঠিয়ে দিয়েছেন সূর্যকে, সূর্য উঠে গিয়েছে।
এরপর উনি আসর নামাজ পড়েছেন। ফারাদাল্লাহু আশ-শামসা হাত্তা সাল্লাল্লাহু আসরা ওয়া সাখখারা লাহু আর-রিহা মাকান আল খাইলি। আল্লাহ তাবারক ওয়া তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য এই কুরবানির কারণে বাতাসকে ওনার নিয়োজিত করে দিয়েছেন। কার পরিবর্তে? মাকান আল খাইলি, ঘোড়ার পরিবর্তে বাতাসকে নিয়োজিত করে দিয়েছেন। এখন বাতাস ওনার কি করে? আগে ঘোড়ায় নিতন, কে নেয়? বাতাসে নেয়। পুরো সিংহাসনকে লয়ে কি করে বাতাস পুরে? কার? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের। নবীও ছিলেন, কিও ছিলেন? বাদশাও ছিলেন। নবীও ছিলেন, বাদশাও ছিলেন। জিন্নাত সব ওনার কি ছিল? মুসাখার ছিল। এমন ডরান ডরাইতো কারা? জিনরা। জিনরা মরে গেছে তো লাঠির মধ্যে কি বড় খাড় হয়ে রয়েছে জুতা। ও জিন্নাতরা মনে করছে কি রে, কি কোন সেরকম ঘটনা এটা খাইয়ে রয়েছে। বস বাইতুল মুকাদ্দাসের কাজ কি হয়েছে? নির্মাণ কাজ শেষ হয়েছে। এরপরে ওই ফোকা কাটছে। আল্লাহ সুলাইমান কি করছেন? করে গেছেন। তারা তো বলছে না, যদি জিন্নাতটা জানতো গায়েবের খবর না, সামনে দিয়ে খাড়ে রয়েছে, মরা মানুষ এটা দেখে না। এরকম জিনে বলে জানে, বলে জিনে জানে, কবিরাজের কাছে যায়, ওয়ারে লোক একটা জিন আছে এ জানে, লগে লগে ইমানটা শেষ হয়ে গেছে গা। না রে, ইমান থাকবো? জিনে গায়েব জানে, তুমি কি গো জানে? সুন্দর সুন্দর লাগে তোমার। জিনে গায়েব জানে, ইমান থাকবো নি কইলে এটা লগে লগে বেইমান হয়ে যাবো। নসেসরি বিপরীত না, আর স্পষ্ট আয়াতের কি বিপরীত, সাথে সাথে কি হয়ে যাবো? বেইমান, ইমান হারা।
অনেকে বলে জিন দিয়া কবিরাজ করে।
কবিরাজি করে শক্তি আছে বেশি, আল্লাহ তাআলা শক্তি দিয়েছেন তাদেরকে।
এটা কি সরাসরি যাইয়া যাই না আসে নাকি?
জিনেরা কয় হ্যাঁ তাবিজ করছে, ইয়া করছে,
যদি গায়েব জানে
এটি কয়
কি কয়?
কেউ লয়ে না, কয় কয় হ্যাঁ তাবিজ
এমনি
এটা তো মিশা কথা রে, এটা জিন্নাত তো বেশিরভাগই মিশা কথা কয়।
করছে, লই এনো তাবিজ উড়ায় এনো দেয়, পাহাড়ের তলেতে তাবিজ উড়ায় এনে তাবিজ।
এটা হুদা কি ভালো তোরতে
আবার মুর্দারে কাপড় নাকি একবার কবর থেকে।
তাবিজ করতে পারে, এটা ভিন্ন জিনিস, তাবিজও করতে পারে। আল্লাহ গায়েবের খবর কি জিনে করতে পারবে?
নাকি জিনে যাইয়া যাই না আসে?
ভাত খাইতে ভাত পাই নেই, জিনে ভাত খাইতে ভাত পাই নেই, ভাত খাইতে যদি পাইতো তো বাজারে মিষ্টি দোকানে থাকলো নিলে কি রে? এই যে এত তো মিষ্টি দোকান, তুই কি আল্লাহ তাআলা ক্ষমতা কারে দেয় নাই? জিন্নাতে দেয় না। আরে তুই মিষ্টি সব খাইলে নিল বেটা, এতে গ্রিন লাইফের যে মিষ্টি, যে দামি মিষ্টি, সুন্দর সুন্দর আলাউদ্দিনের মিষ্টি, জিনে তো সব লয়ে গেল বলে। জিন্নাতে জানবো কই থেকে, গায়েব জানবো জিন্নাতে? কুফুরি আঁকি দিয়ে এগুলো। জিন্নাত তো আছে, কারিশমা দেখাইতে পারে, বহুত শক্তি আছে অনেক, লগে লগে এটা বিল্ডিংয়ে লাড়া দিতে পারবো, এটা পারবো না।
দেখে চায় আর কি মানুষ কবিতা যায় গিয়া যে যে নষ্ট করছে তারপরে তো কবিরাজে কয় জিনের মাধ্যমে যেটা নষ্ট করছে, এরকম করছে, এরকম করছে।
কবিরাজ যেটা কয়, যারা বালা কবিরাজ যেটা কয় না, যারা দিনদার কবিরাজ তারা তদবির করে, তদবির করে দেয় যে হ্যাঁ জিন্নাতের মাধ্যমে সহযোগিতা নিতে পারে, গ্রানের মাধ্যমে কিছু থাকতে পারে, তারা কিছু জানতে পারে।
কবিরাজে কয় না।
তাহলে ফিফরা জানি উপরে সাততলা বেতন গিয়া তোরা ইয়া লাইলে যায়নি রে ফিফড়ায়, কিরে মিষ্টি রাখলে সাততলা যায়নি, আর 24 তলায় যদি তাহলে কি ফিফড়া কি গায়েব জানে?
জি।
তো ফিরে জানলো কেমনে?
জানি।
আরে গ্রাম শক্তি আর বেশি, আল্লাহ তাআলা গ্রাম শক্তি বেশি দিছে, তো জিন্নাতের মাধ্যমে কিছু শক্তি আল্লাহ তাআলা দিছে, তাহলে জিন্নাত গায়েব জানে। আল্লাহু আকবার। ফাকাদ তাদরিবু সুকা ফাদরাবা সুকা ওয়া নাকা ফারাদাল্লাহু শামসা ওয়া সাল্লাল আসরা ওয়া সাখার লাহু আর-রিহা মাকারাল খাইল ওয়া হাদা মিনাসিল কুরআন। এটা তো সূরা সফের মধ্যে এসেছে, কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। ওয়াকাদ কানা ইউসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরকম ঘটনা ঘটেছিল ইউসা ইবনে নুন আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য, হাইসু ফাতাহাল কুদসা, ইউসা ইবনে নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম কুদুসকে বিজয় করেছেন ক্বাবলা দুখুলি লাইলাতিল সাবতি, শনিবার রাত্র প্রবেশ করার পূর্বে পূর্বে। ইউসা ইবনে নুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, হাসি নম্বর দেখ 5। ইউসা ইবনে নুন ইয়াউমুল জুমাতি, জুমার দিন ঘটনা ছিল, যুদ্ধ করতেছিলেন জাব্বারিনদের বিরুদ্ধে। কাদের বিরুদ্ধে রে? জাব্বারিন, যারা কাফের। ও কাদাতি শামসু তাদরিবু, আর তাগরুবু, সূর্যটা অস্তমিত হওয়ার কাছাকাছি হয়েছিল। তখন ইউসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, দেখ আল্লাহ নবী ইউসা, ফাকাল আলী শামসে, সূর্যকে লক্ষ্য করে বলছেন, ইন্নাকি মামুরাতুন, হে সূর্য তোমাকে আল্লাহ আদেশ দিয়েছে বিল গুরুবে, ডুবার জন্য। আনা মামুরুন, আমাকে আল্লাহ আদেশ দিয়েছে বিল কতলি ক্বাবলাল গুরুবে, অস্ত হওয়ার আগে আগে যুদ্ধকে শেষ করার জন্য। তোমার আদেশ হয়েছে তুমি কি করো, অস্তমিত হও। আর আমি আশরাফুল মাখলুকাত আল্লাহর নবী, আমার আদেশ হয়েছে রবিবার রাত্র প্রবেশ করার আগে আগে যুদ্ধকে কি করতে রে, শেষ করতে। শনিবার রাত্রে আসার আগে যুদ্ধ কি করতে রে, শেষ করতে। ফাইনাল কিতাব ফি ইয়াউমি সাবতে, কেননা শনিবার দিন যুদ্ধটা কি ছিল রে, হারাম ছিল। কি ছিল রে? হারাম ছিল। শব্দ কি রে না, যাই হোক, কি ছিল? কানা মহারাম, কি ছিল রে? হারাম ছিল। তো ইউসুফ ইবনে নুন আলাইহিস সালাম কি বলেন? ফাদা, দোয়া করলেন আল্লাহর কাছে, আল্লাহ আল্লাহুম্মা হাবিসি শামসা আলাইনা, হে আল্লাহ সূর্যকে মাহবুস করে দেন, আর সামনের দিকে নিয়েন না। বা হবিসাত, সূর্য কি হয়ে গেছে, বস সাথে সাথে কি হয়ে গেছে, অ্যাকশন লাগছে কোথায় গিয়া, কইছে মোহে লাগছে কোহানো, সূর্য কত, আল্লাহ আকবার, কিরে কত কোটি কোটি মাইল দূর। আল্লাহ এক নবীর বলার সঙ্গে সঙ্গে সূর্য গিয়ে গেছে, স্টপ, বন্ধ হয়ে গেছে গা। হাত্তা ফাতাহা আলাইহি, অতএব যে ইউসুফ ইবনে নুন আলাইহিস সালাম যুদ্ধ করে কি করছেন, কুদুসকে বিজয় করার পরে পরে সূর্য কি হয়েছে, অস্তমিত হয়েছে। এর আগে কি ছিল? সূর্য বন্ধ ছিল, চলন বন্ধ ছিল। ওয়াকাদ কানা লিনবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাইথু ফাতাত সালাতুল আসরি মিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য হয়েছিল যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আসরের নামাজ ফুত হয়েছিল। কামা যুকিরা ফি কিতাবিস সিয়ারে, যেমন তারিখের কিতাবের মধ্যে তা উল্লেখ আছে, ইতিহাসের কিতাবে উল্লেখ আছে। দেখ তো হাসি নম্বর 6 কি ধরছে, হাকাল কাযী ইয়াদ ফি শিফাই আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউহা ইলাইহি, আল্লাহ রাসূলের উপর ওহী নাযিল হইতেছিল, ওয়া রাসু আলা হাজরি আলীন, আর রাসূলের মাথা মোবারক ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলের মধ্যে, বুঝতি। ফালাম ইউসাল্লিল আসরা, আলী রাদিয়াল্লাহু আসর নামাজ পড়তে পারলেন না, হাত্তা গরাবাতিশ শামসু, সূর্য কি হয়ে গেছে, ডুবে গিয়েছে। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল ফরমাইলেন আসল্লাই ইয়া আলী, আলী আসর নামাজ পড়ছো নি? ফাকাল লা, বললেন যে না। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু কানা ফি তাআতিকা, হে আল্লাহ আলী আপনার আনুগত্যে ছিল, অতাআতি রাসূলিকা, আপনার রাসূলের আনুগত্যে ছিল, ফারদুদ আলাইহি, আপনি তার উপরে আশ-শামসা, সূর্যকে আবার ফিরাইয়া দেন। ক্বালাত আসমা বিনতু উমাইসিন, আসমা বিনতু উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে ফারাআইতুহা গরাবাত, আমি দেখেছি সূর্যটা ডুবে গিয়েছিল। সুম্মা রাআইতুহা তালাআত, দেখলাম যে আবার পশ্চিম দিক দিয়ে সূর্যটা উঠছে। বাদামা গরাবাত, কিসের পরে রে? ডুবে যাওয়ার পরে। অরফাত আলাল জিবাল ওয়াল আরদি, জমিনের মধ্যে বিশাল বিশাল কি হয়ে গেছে গারে, আর ছায়া হয়েছে, ছায়া, সূর্য পশ্চিমে থাকলে ছায়া হয় না, লম্বা লম্বা ছায়া হয়েছে দেখলাম। এটা খাইবারের যুদ্ধের মধ্যে ঘটনা ছিল, তাহলে আল্লাহ নবীর জন্য হয়েছিল। ওয়াহাদা বিখিলাফিল হাজ্জি, ওই ঘটনা হলো হজের বিপরীত। ফাইন লাম ইউতাবার ফিহি তাওয়াহুমুজ জাত, হজ ফরজ হওয়ার জন্য ধারণা প্রসূত হজের সামান যথেষ্ট না, ওয়ার রাহেল এবং আসবাবপত্র ধারণা প্রসূত হইলে যথেষ্ট না। মানা আকসার নাস, অথচ অনেক মানুষ ইয়াহুজ্জুনা হজ করে বেলা জাদিন ও রাহেলা, কি বাদে? আসবাবপত্র বাদে, সওয়ারি বাদে অনেক মানুষ কি করে রে? হজ করে। অনেক আকাবের আসলাফ থেকে আসে, ওনাদের ইতিহাস আছে যে ওনারা কি করছেন, হজ করেছেন। দেখা গেছে তাইয়ুল আরদ হয়, কি হয়? তৈয়ুল আরদ, কি হয় রে? তৈয়ুল আরদ, জমিন কি হয়? আল্লাহ তাআলা পেঁচিয়ে দেন।
তো হাজার হাজার মাইল থেকে কোথায় যান? মক্কা শরীফে যান, হজ করেন, ফজর নামাজ পড়েন মক্কা শরীফে, জোহর নামাজ পড়েন নিজ এলাকাতে। এরকম অনেক আকাবেরদের কি আছে জিন্দিগিতে পাওয়া যায়, আছে। তাদের জন্য কি হয়? তয়ুল আরদ হয়। কি হয়?
ওই
তয়ুল আরদ। আল্লাহ তাআলা জমিনকে কি করে দেন রে? পেঁচায় দেন। কি করে দেন? পেঁচায় দেন।
পেঁচায়
তো এক কদম দিলে, এক কদমের মাধ্যমে যদি জমিন এমনি ভাঁজ করে দেয় হেমাতা পর্যন্ত, তো কি হইব? এক কদম ভাঁজ করে দিছে, এক কদম দিছে, কই গেছে গা?
ঠিক আছে।
আর বুঝু তা এমনি ফেঁসাইছে রে ফেরেশতা ধরে, এমনি কি করছে রে? ফেঁসাইছে। তো এক কদম দিছে, উনি কই গেছে গা? মক্কা শরীফ চলে গেছে।
ইন্ডিয়া গেছে।
বুঝো নাই? তো ফেরেশতাদের কাম কি? কি রে, ওনার অন্য কাম করে করতো না? সব তো কার খাদেম?
মানুষের কাছে
মানুষের সব খাদেম। ফেরেশতা কোস, আসমান জমিন সব কার জন্য? মানুষের জন্য। সব মানুষ কার জন্য? আল্লাহ তাআলার জন্য। শুধু মানুষের জিন্নাত আল্লাহ তাআলা ইবাদত করতো না, সব তো মানুষের জন্য। সব কার খাদেম? খুদ্দাম। ফেরেশতারা কার খাদেম? কার খাদেম রে? তোর লোক আসেনি ফেরেশতা?
জি।
আছে না নাই? ডিউটি করতেছি না সবসময়?
দুইজন তার লগে থাকে।
তুই ঘুমিয়ে রয়েছ, আল্লাহ নাফরমানি করতেছিস, আল্লাহ ফেরেশতারা ডিউটি করেনি, কিরে করে নি? জেরা করতেছিস, ওইটা আমি ফেরেশতারা ডিউটি করিনি। তো কি হয়? তৈয়ুল আরদ হয়। কি হয় রে? তৈয়ুল আরদ হয়। বলি আন্না ফি ইতিবারি যালিকা, কেননা হজের মধ্যে যদি ধারণা প্রসূত আসবাবপত্র এবং সোয়ারিকে ধরা হয় তাহলে হারাজান আযীমা, কি হবে? অনেক জটিলতা হবে। সবার উপর হজ কি হয়ে যাবে? ফরজ হয়ে যাবে, মানুষ হজ করতে পারবে না, হজ বাদে মারা যাবে, গুনাহগার হবে। এ বুঝুন নেই? ওলা উতুবিরা যালিকা, আর যদি তার গ্রহণ করা হয় লা তাযহুরু সামারাতুহু, তাহলে তার ফলাফল প্রকাশ পাবে না। ফি উজুবিল কাদায়ে, লা তাযহুরু সামারাতু ফি উজুবিল কাদায়ে, কাদার ক্ষেত্রে। লিয়ানাল হাজ্জা লা ইউকদা, কেননা হজের কাজা আসে না। ওয়া ইন্নামা তাযহারু ফি হকিল ইসমে, এটা গুনাহ প্রকাশ পাবে শুধুমাত্র, তা প্রকাশ পাবে শুধুমাত্র গুনাহের ক্ষেত্রে, ওয়াল ঈসা এবং ওসিয়ত করার ক্ষেত্রে, যে মৃত্যুর আগে হজ করতে পারলো না, সন্তানদেরকে ওসিয়ত করে যাবে, অথচ হজ ফরজ হয়েছে কি কারণে? তার উপরে শুধুমাত্র তাওয়াহুমে জাত এবং তাওয়াহুমে রাহেলের কারণে। আসলে বাস্তবিক তার কাছে কি ছিল না? সরু সামান ছিল না। তাহলে কি করতে হবে? সে ওসিয়ত করে যাইতে হবে, নাহলে তার উপর গুনাহ হবে। ওযালিকা গায়রু মাকুলিন, এটা একটা অযৌক্তিক জিনিস যে এ বান্দার উপর কি ছিল না রে, আর্থিক সঙ্গতি তার ছিল না, তারপর কি ফরজ করা হয়েছে?
ছিল না।
হজ ফরজ করা হয়েছে। শরীয়ত তার এরকম না। এই জন্য হজের মধ্যে এই জিনিসটাকে তাওয়াহুমে জাত তাওয়াহুমে রাহেলাকে কি করা হয় নাই? গ্রহণ করা হয় নাই, ধর্তব্য হয় নাই।